অচেনা শহরে বাঁচার জন্য আমি সব কাজ করতে পারবো। ডক্টর সেনগুপ্ত, আপনার ওয়াইফ কোথায়? আমি, বাবা, চারু মাকে ছাড়াই ভালো আছি, ভালো থাকবো।
Starjalsha র অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। টেলিভিশনে সম্প্রচারিত চর্চিত ধারাবাহিক এটি। সাধারণ প্রেম এবং সম্পর্কের মোড়কে আরম্ভ হয় এই ধারাবাহিক, যেন ক্ষণে ক্ষণে রং বদল করে। জলসায় সম্প্রচারিত এই মেগা বর্তমানে দীর্ঘ সময়ের লিভ নিয়েছে। এক হয়েও আলাদা হয়েছে সূর্য দীপা। সংসারে রয়েছে একা সূর্য, আর দীপার যাত্রা ভিন্ন হয়েছে বারবার। অনুরাগের ছোঁয়ায় সূর্য ও দীপার প্রেম যেন কিছুতেই অনুরাগের ছোঁয়া পায় না, বারংবার যেন এক হয়েও আলাদা হয়ে যায় তারা। দীর্ঘ ভুল বোঝাবুঝি, দুজনের আলাদা বিয়ে, আলাদা জীবন পেরিয়ে সূর্য যখন সব কিছু ভুলতে বসেছিল, তখন দীপার হাতেই শয্যাশায়ী আবার স্বাভাবিক জীবনে ফিরতে পেরেছিল সে। এমনকি নায়ক সূর্যের স্মৃতি হারিয়ে গেলেও হাল ছাড়েনি নায়িকা, তবু যেন রং এলো না এই ভালোবাসায়। আর তারপরই সূর্যের স্মৃতি ফিরে আসে। সেনগুপ্ত বাড়ির সবাই ভাবে এবার হয়তো সুখে শান্তিতে ঘর করবে তারা, কিন্তু দীপার পরীক্ষা তখনও শেষ হয়নি। তাই বন্যায় ভেসে গেল সূর্য দীপার ছোট মেয়ে রূপা। সে প্রাণে বেঁচে গেলেও বাবার উপর অভিমান করে সে আর সেনগুপ্ত বাড়িতে ফিরবে না বলে ঠিক করে। এদিকে মায়ের উপর অভিমান করে মুখ ফিরিয়ে নেয় আরেক মেয়ে সোনা। এদিকে রূপাকে হারিয়ে দীপা তখন দিক বিদিক জ্ঞান শূন্য। ঠিক এমন সময় এলোমেলো হয়ে যায় প্রেক্ষাপট। পরিবারের থেকে আলাদা হয়ে বড় হতে থাকে জেদি মেয়ে রূপা। বাবার আদরে বড় হতে থাকে সোনা, আর সূর্যদীপা আবার আলাদা হলো তারা। নতুন শহরে জীবনের লড়াই লড়তে একটা কাজের খোঁজ করতে থাকে লড়কু মেয়ে দীপা। অবশেষে একটা হোটেলে কাজ পায়। পেট চালাতে হোটেল পরিষ্কার করার কাজ শুরু করে দীপা। এদিকে দেখা যায় সূর্য মঞ্চে পুরস্কার নিতে ওঠে, আর সেখানেই সূর্যের স্ত্রী দীপাকে খুঁজতে থাকে সবাই। বিষ্ণু মুখে একা দাঁড়িয়ে থাকে সূর্য, আর দর্শকের আসনে বসে থাকা সোনা কড়া স্বরে বলে, তারা মাকে ছাড়াই ভালো আছে। তো বন্ধুরা, এটা দেখার পর বুঝতেই পারা যাচ্ছে যে অনুরাগের ছোঁয়ায় আসতে চলেছে এক মহাপর্ব, থাকছে অনেক চমক। আর সেগুলো জানতে হলে একদমই মিস করবেন না আমাদের চ্যানেলের আগামী ভিডিওগুলো দেখতে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।